সারা বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনের আলোকে আবাদ হবে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
এই ভোটের পরে খেয়ানত করে তার কলিজা টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণায় বিভিন্ন দল ও জোট ব্যস্ত সময় পার করছে। এই নির্বাচনে প্রায় দুই হাজার প্রার্থী রয়েছে। তবে ধারণা করা হচ্ছে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে দুটি বড় রাজনৈতিক জোটের মধ্যে। একদিকে আছে বিএনপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, যার নেতৃত্ব দিচ্ছে বিএনপি এবং তারেক রহমান। বিপরীতে জামাত সহ এগারো দলের জোট হয়েছে, সেখানে একক কোনো নেতৃত্ব নেই। এই জোটে রয়েছে বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, এনসিপি, এলডিপি, লেবার পার্টি সহ অন্যান্যরা। বাংলাদেশে সাধারণত রাজনৈতিক দল বা জোট নির্বাচনে একক শীর্ষ নেতাকে সামনে রেখে প্রচারণা চালায়, কিন্তু জামাতের নেতৃত্বাধীন জোটে এবার কোনো নেতাকে সামনে আনা হয়নি। প্রসঙ্গত প্রশ্ন ওঠে, এগারো দলীয় জোট নির্বাচিত হলে তাদের প্রধানমন্ত্রী কে হবেন? সেই প্রশ্নের উত্তর দিয়েছেন জোটের অন্যতম শরিক খেলাফত মজলিস নেতা আল্লামা মামুনুল হক।
জনতা বেরিয়ে আসলো, স্কুল থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো, কলেজ থেকে আমাদের ভাইরা বেরিয়ে আসলো, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে আমাদের সোনার সন্তানরা রাজপথে নেমে আসলো। প্রতিটি বিশ্ববিদ্যালয় আন্দোলনের দাবানলে পরিণত হলো। ছাত্র জনতা হাজার হাজার বুকের তাজা রক্ত দিয়ে বাংলার মাটিকে পূত পবিত্র করলো। এইভাবে ছাত্রদের নেতৃত্বে এক অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হলো। তখন তো কেউ প্রশ্ন করে নাই এত বড় আন্দোলন হচ্ছে এর প্রধান নেতাকে। এখন তোমরা প্রশ্ন করো যে এত বড় আন্দোলন, এত বড় জোট, গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে পুতলা হয়ে দেখতে হয়। আমাদের এই জোটের মধ্যে সর্ববৃহৎ দল একটি আছে না নাই? বলেন, আছে না নাই? সেই দলের একজন আমির আছেন না নাই? কাজেই এই জাতীয় ধূম্রজাল সৃষ্টি করে, বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিপদগামী করতে পারবে না।
এ সময় তিনি দশ দলীয় প্রার্থীদের পক্ষে সবাইকে কাজ করার আহ্বান জানান।
ঐক্য গঠিত হয়েছে কোন শুধুমাত্র একটি দলের স্বার্থ উদ্ধার করবার জন্য নয়, দশ দলীয় ঐক্য গঠিত হয়েছে দশটি দলের ভাগ্য করবার জন্য নয়, দশ দলীয় ঐক্য গঠিত হয়েছে বাংলার মানুষের ভাগ্য করবার জন্য।
দশ দলীয় ঐক্য নির্বাচন করছে নিজের দলকে প্রতিষ্ঠা করবার জন্য নয়, দশ দলীয় ঐক্য নির্বাচন করছে বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য। তাই আমি সকল আলেম ওলামাদেরকে, ইমাম সাহেবদেরকে, সকল ধর্মপ্রাণ মানুষকে, ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে আমি আমার উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে নির্বাচিত করবেন।
হাসিনা বিরোধী আন্দোলন ও সকল ইসলামী দলের ভোটকে এক বাক্সে আনতে আট দলীয় ইসলামী ঐক্যজোট গঠিত হয়, যেখানে মূল ভূমিকায় ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ জামাত ইসলাম। কিন্তু আদর্শিক ও রাজনৈতিক বিভিন্ন কারণ দেখিয়ে ঐক্য প্রক্রিয়া থেকে বেরিয়ে যায় বাংলাদেশ ইসলামী আন্দোলন। এরপর যুক্ত হয় N C P, A B party, L D P O labour party সহ ধর্মভিত্তিক নয় এমন আরও কয়েকটি দল। ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়ার পর জোটে জামাতের গুরুত্ব এবং প্রভাব অনেকটাই বেড়েছে। দলটি এককভাবে দুইশো পনেরোটি আসনে প্রার্থী দিয়েছে। ফলে এটা স্পষ্ট হয়েছে যে জোটের মূল শক্তি জামাত ইসলাম। যে কারণে ঘোষণা না হলেও এই জোটে জামাতের আমিরই এখন অঘোষিত নেতা।
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
Tarikul Islam, N T V online.